আমরা যেটুকু শুনেছিলাম না, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শুনেছিলাম যে রেল স্টেশনের ওপরেও জল, কিন্তু না, আমি সেটা দেখতে পাচ্ছি না। দেখুন পুরো কিন্তু পাত শুকনো, ট্রেন কিন্তু চলছে এখনও দেখতে পাচ্ছি। এই যে দেখুন একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পর আরেকটা ট্রেন আসছে, দেখুন ট্রেন কিন্তু চলছে। এই রেল রেলওয়েটা ক্রস করে এখন যাব পাঁশকুড়া বাজারের দিকে, কারণ অনেকেই বলেছে নাকি পাঁশকুড়া বাজার একেবারে জলে ভেসে গেছে। পাঁশকুড়া বাজারে যেটা আমি শুনেছি, সামান্য বৃষ্টিতেই পাঁশকুড়া এলাকা পুরো ডুবে যায়, কিন্তু পুরো এলাকা না, পাঁশকুড়া বাজার এলাকাটা জলে প্লাবিত হয়ে যায়। তো এখন কেমন অবস্থায় আছে সেটা দেখার জন্যই যাচ্ছি, সঙ্গে থাকুন, সব কিছুই আমরা দেখব। এটা পাঁশকুড়া বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে কিন্তু জল ওঠেনি, জল বাস স্ট্যান্ডে শুকনো পুরোপুরি। এ দেখুন গাড়ি চলাচল এখনো কিন্তু চলছে। কালকে দেখেছিলাম যে জলে পুরো প্লাবিত হয়ে গেছে, কিন্তু আজকে দেখছি শুকনো একদম, রাস্তাঘাট একদমই শুকনো আজকে। এত রোদের তাপ, শুকনো তো হওয়ারই কথা। কালকে পেট্রোল পাম্পে পুরো জলে ডুবে গিয়েছিল, কিন্তু আজকে রোদের তাপে পুরোপুরি শুকনো হয়ে গেছে। এটা Panskura station, Panskura railway station. আর এর বাঁদিকে এদিকে পাঁশকুড়া বাজার, এদিকটাতে এখনো জল রয়েছে, জল এখনো পুরোপুরি শুকনো হয়নি। ওখানে যাচ্ছি আর দোকানগুলো কেমন আগের থেকে এখন কেমন অবস্থা সেটা একটু দেখব। মানুষের ব্যবসার জায়গাতে জল, আজকে একটু জল কম আছে, কিন্তু কালকে ভীষণ পরিমাণে জল ছিল। কালকের থেকে আজকের অবস্থা খুব বেশি খারাপ না এখনো। কালকে যেই পরিমাণে এখানে জল ছিল আজকে অতটাও নেই, মানুষ ধীরে ধীরে রেহাই পাচ্ছে, কিন্তু ব্যবসার জায়গাগুলো এখনো দেখুন জলে ভর্তি দোকান। এবং দেখি অ্যাক্সিস ব্যাংক সেখানে কতটা কেমন অবস্থা। এই জায়গাটাতে দেখুন, এই জায়গাটাতে পুরো এক কোমর জল। ধীরে ধীরে যতটা আমরা এগিয়ে যাচ্ছি জল কিন্তু পরিমাণে অনেকটাই বেড়ে যাচ্ছে।
একটু রেখে রাখো, নাহলে বন্ধ হয়ে গেলে অসুবিধা হবে।
এই জলের মধ্যে কিন্তু মোটরসাইকেল, সাইকেল এবং আরো অন্যান্য গাড়িগুলো কিন্তু চলেই যাচ্ছে। এটা একটা রাস্তা, এখান দিয়ে গাড়ি চলাচল করে। এই রাস্তাটার অবস্থা একদমই কিন্তু খারাপ, এক কোমর মানুষ জলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে এবং গাড়িও মনে হচ্ছে যেন রাস্তা দিয়ে চলছে না, গাড়ি জলের ওপর দিয়ে ভেসে ভেসে চলছে। দেখুন ঔষধের দোকানগুলো কিন্তু জলে ডুবে আছে, ঔষধের দোকানগুলোও খোলা নেই।
আর এটা হলো কোন
এমন অবস্থায় মানুষের ঔষধও পাওয়ার সম্ভাবনা খুবই কম।
দেখুন যত এগিয়ে যাচ্ছি জল কিন্তু অনেকটাই পরিমাণে বেড়েছে। সেদিকটা একটু উঁচু এলাকা, এদিকটা একটু নিম্ন এলাকা, তাই এদিকে জলটা খুবই বেশি। পুরোপুরি এই পাঁশকুড়া বাজার এলাকাটা প্রায় যখনই বন্যা হয় তখনই পুরোপুরি ডুবে যায়। এখন কিন্তু কালকের থেকে খুব সামান্য জল কমেছে, এখনও কিন্তু মানুষের এক কোমর জল। দেখুন চারদিকটা এখনো জলে কিন্তু ডুবে আছে। ওষুধের দোকানগুলোও কিন্তু জলে ভর্তি, মানুষের ওষুধ পাওয়ার সম্ভাবনাও কিন্তু খুবই কম। দেখুন চারদিকে দোকান বন্ধ, কোনো দোকানই কিন্তু খোলা নেই। দোকানের ভেতরে একেবারে জল প্রবেশ করে গেছে, তাহলে কিভাবে দোকানগুলো খুলবে বলুন? মানুষের ব্যবসাতে তো ভীষণ অসুবিধে হচ্ছেই, এমনকি ওষুধের দোকানগুলোও বন্ধ। এই গাড়িগুলোও কিন্তু জলে পুরো ডুবে আছে। দেখুন আপনারা এই গাড়ির চাকাটা একবার দেখুন, দেখুন কতটা জলে ডুবে আছে দেখুন। তার মানে বুঝতেই পারছেন যে কতটা জল এখনো কিন্তু কমেনি, জল অনেকটাই জল আছে। দেখুন এই বড় ট্র্যাক্টরটা দেখুন কতটা জলের মধ্যে কিন্তু চাকাটা ডুবে আছে। সামনের দিকে যদি এগিয়ে যাই অনেকটা জল, দেখুন সবার কোমর কিন্তু জলে ডুবে গেছে, তার মানে কতটা জল বুঝতেই পারছি। এই জলে বাচ্চারা মজা করছে, বড়দের কিন্তু খুবই ভয়ের ব্যাপার, সমস্যার ব্যাপার, কিন্তু বাচ্চাদের মনে কোনো রকম সমস্যা, কোনো রকম ভয় কিছুই নেই। তাদের জন্য এই জলটা মজার জায়গা একটা। দেখুন এটা একটা ধর্মীয় জায়গা, এটা একটা আমার যেটুকু মনে হচ্ছে মসজিদ, এটাও কিন্তু জলে কবলিত। দেখুন বন্যাতেও কিন্তু ধর্মীয় স্থানও জলে ডুবে গেছে। দেখুন ফ্রেন্ডস, গাড়িকে কিন্তু দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে, তার মানে এ থেকে কি বোঝা যায় যে জলটা কিন্তু কম ছিল না। গাড়ি একটা গাড়িকে যেহেতু দড়ি দিয়ে বাঁধা হয়েছে, তো এ থেকে বোঝা যায় জলটা কিন্তু অনেকটা পরিমাণেই ছিল।
পাঁশকুড়া বনমালী কলেজ, সেটিও আজ কিন্তু বন্যার কবলে জলে প্লাবিত হয়েছে। কালকে দেখেছিলাম এই সমস্ত জায়গাগুলোতে পুরো জলে ভর্তি ছিল। এই গেটের ভেতর দিয়ে দেখি আজকে কতটা অবস্থা কেমন হয়েছে। এই জায়গাগুলো পুরো জলে ডুবেছিল কালকে, আজকে দেখতে পাচ্ছি পুরোপুরি আগের মতোই একদমই শুকনো, স্বাভাবিক অবস্থায় তো দেখতে পাচ্ছি, কিন্তু জানি না কলেজের মাঠের কি অবস্থা। এগিয়ে গিয়ে একটু ভেতরে দেখি মাঠটা কেমন রয়েছে বা মাঠে জল আছে কি না। দূর থেকে দেখতে পাচ্ছি কলেজের মাঠেও কিন্তু এখনও জল রয়েছে।
পাঁশকুড়া বনমালী কলেজের গেটে এই মাঠটাতে এখনও জল দেখতে পাচ্ছি, অনেকটাই জল। একটু সামনে গিয়ে দেখছি কতটা পরিমাণে জল রয়েছে। বেশি দূরে যাব না, কারণ এই মাঠটাতে ভীষণ বড় বড় ঘাস রয়েছে। জানি না বন্যার কবলে কোনো বিষাক্ত প্রাণী ওখানে থাকতে পারে। তবে হ্যাঁ, জল অনেকটাই এখনও রয়েছে। কলেজ এখন ছুটি রয়েছে। আজকে অনেকটা পরিমাণেই এখনও মাঠে জল দেখতে পাচ্ছি। কলেজ ছুটি থাকাটাই স্বাভাবিক। এখনও জলের স্রোত এই যে দেখতে পাচ্ছি, খুব বেশি জল এখনও কমেনি। তবে কালকের থেকে আজকে ভীষণ রোদের তাপের প্রভাবে কিছুটা জল কমেছে। পুকুরের মতো যেন জল বলে মনে হচ্ছে। চারদিকটা এক সময় খুব সুন্দর শুকনো থাকতো, আজকে সেই জায়গা জলে ভর্তি।